এই বোরকা দিয়ে আমার হবু স্ত্রীর কাছে জিরো থেকে হিরো হয়েছি। বুদ্ধি করে এমন কাজ করেছি, জীবনে প্রথম সে আমার ওপর খুশি হয়েছে।
দোয়া করি তোমার আশা যেন পূরণ হয়।
আচ্ছা আচ্ছা, এই বয়সে দোয়া করলে ঠিকই আশা পূরণ হইব।
ও, তাহলে ঘটনাটা তুমি ঘটিয়ে আমাকে জব্দ করেছো? তুমি হঠাৎ করে কোথায় গিয়েছিলে?
হ্যাঁ, এই গেছিলাম।
আমি তোমাকে কত খুঁজলাম জানো।
আচ্ছা, হ্যাঁ,
তুমি ওই বেটাকে ধোলাই দিয়ে যে শিক্ষা দিয়েছো, আমি খুব খুশি হয়েছি।
হুম
আজ আমি বুঝতে পেরেছি তুমি আমাকে কত ভালোবাসো, তাই আজ সত্য কথাটা বলছি।
হুম, কি?
আমিও তোমাকে ভীষণ ভালোবাসি, কিন্তু প্রেম ট্রেম করতে আমার লজ্জা লাগে।
আচ্ছা, কেন?
তুমি বরং এক কাজ করো, আমার বাবার কাছে গিয়ে বলো তুমি আমাকে ভালোবাসো, বিয়ে করতে চাও, তাহলে তোমার মনের আশা পূরণ হবে।
হুম হুম হুম, হ্যাঁ, বলো কি? তাহলে ঠিকানা দাও।
এই নাও, এবার আমি আসি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 102 সেন্ট্রাল রোড টঙ্গী, নিভিলা 102 সেন্ট্রাল রোড টঙ্গী। হ্যাঁ, খাপে খাপ মন্টুর বাপ, একেবারে ঠিক জায়গা মতো এসে গেছি। দেরি না করে ঢুকে পড়ি। এটা কি? ও চেঙ্গি। চাঁদনি, আমি এসে গেছি।
এই কিটা কিটা এই কমে যান।
কে কে কে
এই মুই করি বামে, হাই করে ডাইনে, এই মুই আপনার পেছনে।
কে কে ও কই?
এই যে কোনো কিছু না জিগাইয়া যে বাড়ির ভেতর ঢুকতে আছেন, আব্বাবে তো মনে হয় আপনি জামাই বাবু।
ঠিক করছো।
ওয়া কি দেয় সাত করিয়া
এইয়া সেন্টু সেন্টু তুমি দেবা? আসি, সালাম আলাইকুম।
আলাইকুম। আপনি কমে যান, কার কাছে যান, এই আমার কয়ে যান।
বাইরে একটু পর টের পাইবে।
হ্যাঁ
এখন তো মনে প্রশ্ন করছো, যখন মুই ঘর থেকে ফিরে আইবু তখন সালাম দেবে আর দরজা খুলবে, বুঝছো?
হাই হ্যাঁ হাই হ্যাঁ
দেখি
হরে কি হরে কি, খালি যে বাতাস পাইলাম গন্ধ হয় না।
এত দরজা কোনটাতে ঢুকি? হ্যাঁ, মালদার পাট্টি, বিয়ের পর মালামাল হয়ে যাব। হাই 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 রে, এই মিষ্টি কে খাবে? কিভাবে বিদায় দিচ্ছে, আমিও আমার চাঁদনিকে রেখে এইভাবে ট্রেনে চলে যাব।
এই কাকে চাই?
ও,
এই করে কি?
এই বাড়ির মালিককে?
কেন?
You damn, আপনাকে বলা যাবে না।
Get up,
কি up?
get up,
You shut up.
বেরিয়ে যাও।
বলে কি? আপনি কে ভাই?
এই বাড়ির মালিক।
হ্যাঁ হায় হায়, বলে কি? হিসেবে তো মিলে না। দয়া করে চারদিকে ডাকুন।
হ্যাঁ, কি বললে? ওর সঙ্গে তোমার পরিচয় আছে?
আছে মানে, গত পরশু cinema দেখতে গিয়ে ঠিকানা দিয়ে আসতে বলেছে।
হ্যাঁ, cinema দেখে ঠিকানা দিয়ে এসেছে।
হ্যাঁ, বিশ্বাস না হলে ওকে ডেকে জিজ্ঞেস করুন। হ্যাঁ।
চাঁদনি, চাঁদনি,
ওহো,
ও রে খালাম্মা না বোধ হয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম খালাম্মা। সেন্টু সেন্টু।
এই, ওকে তুমি চেনো?
হ্যাঁ হ্যাঁ।
না।